অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র। এর আগে আমরা আলোচনা করেছিলাম তিনটে নক্ষত্র সম্বন্ধে। এবার আলোচিত হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র আমাদের থাম্বনেল থেকে আপনারা বুঝতে পারছেন, আমি এবার আলোচিত করছি রোহিণী নক্ষত্র। যে সমস্ত জাতক বা জাতিকা যাদের রোহিণী নক্ষত্রে পড়ছে তাদের কেমন হতে পারে, ঠিক আছে। আগে প্রথম দেখুন রোহিণী নক্ষত্রে কতগুলো তারা নিয়ে গঠিত। রোহিণী নক্ষত্র হচ্ছে পাঁচটি তারা নিয়ে গঠিত। রোহিণী নক্ষত্র পাঁচটা তারা নিয়ে গঠিত। এর প্রতীক হচ্ছে গরুর গাড়ি বা রথ। এর প্রতীক গরুর গাড়ি বা রথ। অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন ব্রহ্মা। রোহিণী নক্ষত্রের অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে ব্রহ্মা। এই রাশি যে রাশিকে রিপ্রেজেন্ট করা হয় সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিকে এরা এই নক্ষত্রে রিপ্রেজেন্ট করছে। আচ্ছা, এর গণ হচ্ছে নরগণ, আর এর হচ্ছে গুণ হচ্ছে সত্যগুণ। সত্যগুণে সম্পন্ন মানুষ হয় এরা, ঠিক আছে। লিঙ্গ হচ্ছে স্ত্রীলিঙ্গ, যোনি হচ্ছে সর্প। আর যাদের রোহিণী নক্ষত্র জন্ম নক্ষত্র শুরু হচ্ছে, যাদের জন্ম নক্ষত্র প্রথম রোহিণী, তার দশাটা শুরু হয় বিংশোত্তরী চন্দ্রের দশা থেকে শুরু হচ্ছে। এটা রোহিণী নক্ষত্র। আচ্ছা, রোহিণী নক্ষত্রের নামকরণটা তাহলে কিভাবে হবে? নামকরণ তো থাকবে একটা। রোহিণী নক্ষত্র কেন, কিভাবে রোহিণী নক্ষত্রের নামকরণটা এলো? রুহ রুহ ধাতুজাত আরোহণ থেকে, মানে রোহিত অর্থাৎ মৃগ হতে রোহিণী নক্ষত্রের নামকরণ হয়েছে। পাঁচটা তারা দীর্ঘ ত্রিকোণ, পাঁচটা তারা দীর্ঘ ত্রিকোণ শকট আকারে লোহিত বর্ণের রোহিণী নক্ষত্রে কল্পনা করা হয়েছে পাঁচটা তারার। সেই জন্য একে রোহিণী শকটও বলা হয়। সেই জন্য একে রোহিণী শকটও বলা হয়। আচ্ছা, জ্যোতিষ সংহিতায় বর্ণিত আছে, যারা জ্যোতিষ সংহিতায় বর্ণিত আছে যে শনি মঙ্গল কোনো যদি পাপগ্রহ ইত্যাদি কোনো কোনো পাপগ্রহ রোহিণী শকট ভেদ করে, যদি কোনো শকট ভেদ করে পৃথিবী মানে কি রোহিণী শকট ভেদ করে, তখন পৃথিবী অমঙ্গল হয়। জ্যোতিষ সংহিতার মেন বলা আছে, ঠিক আছে। তা কিভাবে কোনো গ্রহ কিভাবে রোহিণী শকটটা ভেদ করে? কোনো গ্রহ যখন দু ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে এবং দ্রাঘিমাংশে একের সতেরো ডিগ্রি, দু ডিগ্রি দক্ষিণাংশে এবং একের সতেরো ডিগ্রি যখন দ্রাঘিমাংশে যখন ডিগ্রিতে আসে তখন রোহিণী শকট ভেদ হয়। পুরাণে একে শ্রীকৃষ্ণের শকটভঞ্জ লীলা বলা হয়। যারা পুরাণে পড়ছে দেখবে পুরাণে লেখা আছে শ্রীকৃষ্ণের শকটভঞ্জ লীলা, এটাকে বলা হচ্ছে, ঠিক আছে। এই যে রোহিণী নক্ষত্র যদি কোনো গ্রহ যদি এই ভেদ করে সঙ্গে সঙ্গে পৃথিবী অমঙ্গল হয়। আচ্ছা, সুমার সুমারু বলো, আক্কাত বলো, এদের নাম দিচ্ছে কি? বীর, বীর the vermilion, the vermilion হচ্ছে নাম দিচ্ছে বীর বা ভার্মিলিয়ন, ঠিক আছে।
রোহন শব্দ থেকে রোহিণী, রোহন শব্দ থেকে রোহিণী। রোহন অর্থ হচ্ছে উত্থান, ওঠা বা সৃষ্টি। এর দেবতা কি হচ্ছে? রোহিণী নক্ষত্রের দেবতা কি হচ্ছে? রোহিণী নক্ষত্রের দেবতা হচ্ছে ব্রহ্মা। স্বয়ং ব্রহ্মা হচ্ছে এই নক্ষত্রের দেবতা, যিনি জীব, চরাচর, কীট পতঙ্গ, মানুষ সবকিছু সৃষ্টি করেছে, পৃথিবীর যাবতীয় সৃষ্টি করেছে সবকিছুই ব্রহ্মা, ঠিক আছে। সেই ব্রহ্মাই হচ্ছে এই নক্ষত্রের হচ্ছে অধিষ্ঠাত্রী দেবতা। তাহলে ভেবে দেখুন, কাজের সৃষ্টির জন্য যা কিছু দরকার, সৃষ্টির জন্য যা কিছু সবকিছু এই এই রোহিণী নক্ষত্রের মধ্যে কল্পনা করা হচ্ছে। সমস্ত কিছু রোহিণী নক্ষত্রের কল্পনা হচ্ছে। সে পশু পাখি মানুষ যা কিছু বলুন সব কিছু কল্পনা হচ্ছে। পৌরাণিক মতে দেখবেন চন্দ্রের সাতাশটা স্ত্রী আছে, অনেকে মনে করা হয় পৌরাণিক যে সমস্ত মত দেওয়া হয় চন্দ্রের সাতাশটা স্ত্রী, তার মধ্যে সব থেকে চন্দ্র রোহিণীকে বেশি ভালোবাসতেন। দেখবেন চন্দ্র সবথেকে বেশি, কারণ রোহিণী নক্ষত্র যে রোহিণী, ওর হচ্ছে সাজসজ্জা প্রিয় ছিল, মানে কি বেশভূষা ছিল, ও সবসময় মানে কি নানা রকম প্রসাধন ব্যবহার করতো, গন্ধ ব্যবহার করতো, যার জন্য মানে কি চন্দ্র সব থেকে বেশি ভালোবাসতেন হচ্ছে রোহিণী নক্ষত্রকে। এবং সে কারণে রোহিণী হচ্ছে আমাদের যাদের রোহিণী নক্ষত্র জন্ম হচ্ছে তাদের কি সেই ওর তো কারকতা থাকবে, তার হচ্ছে রোহিণী নক্ষত্র কি প্রসাধন বলুন, গন্ধধর বলুন, উত্তম বেশভূষার কারক হচ্ছে এই রোহিণী নক্ষত্র। এবং সৃষ্টি যার জন্য টিকে আছে সেই অন্ন, সেটা হচ্ছে এই রোহিণী নক্ষত্রেরও কারকত্ব। অন্ন ভবান্তি ভূতানি পর্জন্য অন্ন সম্ভব, অন্ন ভবান্তি ভূতানি পর্জনাৎ অন্ন সম্ভব, যজ্ঞ যজ্ঞাত ভবন্তি পর্জন্য যজ্ঞ কর্ম সম্ভব, তস্মাৎ সর্বত্র ব্রহ্মা নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। মানে এই অন্নের মুখ্য কারক হচ্ছে অগ্নি, সেখানে অন্নের হচ্ছে মানে মুখ্যের কারক হচ্ছে অগ্নি, অগ্নি ব্রহ্মা এখানে হচ্ছে গৌণ, ঠিক আছে। সেই হিসাবে যে দেবতা অন্নদান করছে অর্থাৎ অগ্নি, সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রেরও কারক। তার রোহিণী নক্ষত্র ভেবে দেখুন, এদিকে তোমার সৃষ্টিকর্তা মানে ব্রহ্মা সেও আছে, মানে কি তারপর হচ্ছে অগ্নি, সেখানেও তোমার এই নক্ষত্রের কারক, চন্দ্র আবার এই রোহিণী নক্ষত্র বেশি ভালো হয়। তাহলে রোহিণী নক্ষত্র কতটা গুরুত্ব ভেবে দেখুন, ঠিক আছে। এবার আবার ব্রহ্মা এই নক্ষত্রের দেবতা, তাহলে কি এই সমস্ত কিছুই তোমার রোহিণী নক্ষত্রের মানে কি একটা মানে কারকত্ব। আচ্ছা, রোহিণী নক্ষত্রের কারকত্বটা কি হচ্ছে? যেন গো, বৃষ, কৃষক, পর্বত, রাজা, ধনী, দক্ষ, তেজস্বী, অহংকারী, আচ্ছা আড়ম্বর প্রিয়, রাজকর্মচারী, শ্রেষ্ঠ কর্মী, স্থির কর্ম এবং কৃষতনু, শ্রেষ্ঠ যানবাহন এবং আভরণ। এইটা হচ্ছে রোহিণী নক্ষত্রের হচ্ছে কারকত্ব।
তাহলে এই নক্ষত্রে যারা জন্ম হবে তারা কি ফল পাবে? এই নক্ষত্রে যারা জন্ম হবে তারা হচ্ছে দেখুন জাতক খুব মুখশ্রী হয়, সেই জাতক খুব মুখশ্রী হয়, দন্ত সুন্দর হয়, চক্ষু ও মস্তক বেশ বড় হয়, গৌরবর্ণ হয়, মানে যদিও পিতামাতা বর্ণ অনুসারে সে গৌরবর্ণ হবে। আচ্ছা, বহু বাক্যপ্রিয় হবে, বহু বাক্যপ্রিয়, বহুজনের প্রতিপালক হবে, মিষ্টদ্রব্য প্রিয় হবে, মিষ্টি খেতে তার বেশ প্রিয় থাকবে, শরীরে তার জুরুল চিহ্ন থাকবে, হাতে তার হাতে তার মৎস্য চিহ্ন থাকবে, সেই জাতক বা জাতিকা রোহিনী নক্ষত্র যাদের আছে। এবং বহু সম্পদে সে সেই জাতক খুব অধিকারী হয়ে যাবে, বহু সম্পদ অধিকারী হবে এবং ক্ষমাপ্রিয় হবে, কুলশ্রেষ্ঠ হবে, দীর্ঘকায় হবে, পাতলা দেহ হবে, দেহটা মানে পাতলা হবে এবং দীর্ঘকায় হবে, মৃগের ন্যায় শোভন চক্ষু হবে, রাজসেবক হবে, যশোভোগী হবে এবং ব্যবসা প্রিয় হবে, আর ব্রণযুক্ত দেহ হবে, সত্যবাদী হবে, সুভাষী হবে এবং স্থির প্রকৃতি হবে। এইটা হচ্ছে রোহিনী নক্ষত্র। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও করতে আরও মোটিভেট হবো এবং সমস্ত নক্ষত্রগুলো আমি এখানে আলোচনা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।